আমার বাবা মারা গেছে, আমার মা, আমি তো আমার একটা বাচ্চা।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় পাটগাতি ইউনিয়ন পরিষদের চিঙ্গড়ি গ্রামে পূর্ব শত্রুতার জেরে প্রদীপ বিশ্বাস ও ডাক্তার শকিন্দু মণ্ডল ও তার পরিবারের বিরুদ্ধে একই এলাকার গ্রাম্য ডাক্তার অপূর্ব মণ্ডল অপু মেডিকেল প্র্যাকটিশনারকে নানাভাবে হয়রানি, নিপীড়ন ও হুমকির অভিযোগ উঠেছে। অভিযোগ সূত্রে জানা যায়, গ্রাম্য ডাক্তার অপূর্ব মণ্ডল অপুর ভুল চিকিৎসাজনিত কারণে একই এলাকার মনতোষ মণ্ডলের পুত্রবধূ অঞ্জনা মণ্ডল মারা যায়, যার জেরে বিভিন্ন সময় থানা পুলিশ সহ সাংবাদিক সহ অন্যান্য উপায়ে তাকে হয়রানি করা হয়। কিন্তু সরেজমিনে গিয়ে দেখা যায় ঘটনা সম্পূর্ণ উল্টো। ভুল চিকিৎসাজনিত কারণে অঞ্জনা মণ্ডলের মৃত্যু হয়েছে বলে অভিযোগ থাকলেও অঞ্জনা মণ্ডলের পরিবার সেটি সম্পূর্ণরূপে ভিত্তিহীন এবং গুজব বলে স্বীকার করে। মৃত অঞ্জনা মণ্ডলের শ্বশুর মনতোষ মণ্ডল বলেন, যার বিয়ে তার খোঁজ নেই, পাড়াপড়শির ঘুম নেই, ঘটনাটা এমন হয়েছে।
না, আমরা আরো আছে দিয়া যাও দুনিয়া যা দুটো এক জানিয়ে হলে দুটো ওষুধ একটু দেয় বড় রোগী টুগি আমাকে বেচা হলে লইয়া আরে লইয়া আমরা গোপালগঞ্জে যাই, ঢাকা যাই, খুলনা যাই, ও থাতে আরো বহু বার হয় তো ক্ষতি করে না, মরিছে নিজের দোষে নিজে কি দোষে মরছে।
আচ্ছা আচ্ছা। সত্য উদ্ঘাটনের জন্য ঘটনার আরো তদন্ত করতে গিয়ে কথা হয় স্থানীয় সাবেক ইউপি সদস্য অরবিন্দ চৌধুরীর সঙ্গে। তিনি বলেন, পূর্বশত্রুতার জের ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে একজন ডাক্তার হয়ে অন্য একজন ডাক্তারকে এমন হয়রানি করা সত্যি ন্যাক্কারজনক।
যে আমি ওই কিসে দেখলাম, ফেসবুকে দেখলাম যে ওর বিরুদ্ধে যে অভিযোগগুলো আনিত আনিত অভিযোগগুলো সম্পূর্ণ অবৈধ। আমার আপনাদের বলে কষ্ট কি যে আপনার সাংবাদিক, আমি যদি কারো বিরুদ্ধে অভিযোগ করি আমার ব্যক্তিগত বিষয়ের উপর আমি অভিযোগ করতে পারি, কিন্তু আমার বিষয় নিয়ে তারা কোনো অভিযোগ করতে পারে না। আমার কোনো অভিযোগ নাই, আমার কোনো দায় দেওয়া নাই, আপনি কেন এর বিরুদ্ধে আমার বিষয় নিয়ে অভিযোগ করেন, এর অভিযুক্ত কেন করেন?
হ্যাঁ
এ তো এই এলাকায় আছে ছোটখাটো যে বিষয়গুলো, কারণ একজন রোগী কিন্তু পাঁচ টাকার ওষুধ মারা যেতে পারে, তো পাঁচ টাকার ওষুধে তার জীবন পেতে পারে।
হ্যাঁ,
ও তো একদম উপস্থিত মধ্যে যে ট্রিটমেন্ট গুলো করে সেই ট্রিটমেন্ট গুলো কিন্তু আমাদের উপকারের জন্য করে।
বহুবার জন্য
দেখা যাচ্ছে একজন মানুষ অসুস্থ হলো, আমাকে বললে কিন্তু আমি ঢাকা খুলনা নিয়ে যাবো না, ও কিন্তু দায় ধরার ভিতরে ওরা বলার সাথে সাথে কিন্তু ঢাকা খুলনা গোপালগঞ্জ নিয়ে দৌড়।
অবশ্যই।
এই যে উপকারটা এই যে সেবাটা দেয় আমাদের। এবং ওর বিরুদ্ধে অভিযোগটা করা হয়েছে যে সার্টিফিকেট নাই তার, এই সার্টিফিকেট যে আছে এরা কয়েকবার প্রশাসন, গোপালগঞ্জের সাংবাদিক এরা কিন্তু দেখে গেছে। আমি নিজে দেখাইছি, আমি উপস্থিত ছিলাম ওই যে মন্ডলবাড়ি যে মৃত্যুর যে অভিযোগটার উপর তোলে উজ্জ্বলের ওয়াইফ, যাকে শ্মশান থেকে আগুন নিভাইয়ে এই মানে এই কথাবার্তা শুনে নাই, সেখানে গোপালগঞ্জের সাংবাদিক এসে তারা কিন্তু সরি বলে গেছে।
এলাকাবাসী বলেন, আমাদের এই গায়ে অপূর্ব মণ্ডল একজন উদার মনের মানুষ, মানুষের বিপদে তিনি সবার আগে থাকে, অথচ তার বিরুদ্ধে এমন হয়রানি ও নিপীড়নের সঠিক বিচার চাই। তারা বলেন, গ্রাম্য ডাক্তার অপূর্ব মণ্ডলের বিরুদ্ধে যেসব অভিযোগ করা হয়েছে তা সম্পূর্ণ অযৌক্তিক এবং ভিত্তিহীন।
তিনবার গেছে আর একটা ছেলে নিয়ে আমার নিয়ে ঢাকা পর্যন্ত গেছে। এই তার অবদান আছে এবং সেই পল্লী চিকিৎসক সে যদি না থাকে তাহলে আমাদের এইখান থেকে অনেক লোক মারা যাবে এবং তার যাতে কোনো অসুবিধা না হয় আপনারা তারই সেই সম্বন্ধে একটু চেষ্টা করবেন। এবং
অনেক পেশি শক্তি দিয়ে একে মানে ছোট করার, একে লাঞ্ছিত করার, চাপে রাখার সমস্ত অপপ্রয়োগ চলতেছে। এর বিরুদ্ধে দেশের সাধারণ যত জনগণ আছে, এই জনগণের সবাই যে অপুকে দরকার, অপুর দ্বারা সবাই উপকৃত। আর এই অপু যদি না থাকে তাহলে ওদের কিছু লোকের সুবিধা হয়। সেই এই অপচেষ্টা থেকে এই ছেলেটাকে যেভাবে মুক্তি করা যায় এবং সমাজের সবচেয়ে ভালো ছেলে, আদর্শবান ছেলে, এসব ছেলেরা থাকলে আমাদের দেশের উন্নয়ন হবে।
পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে গ্রাম্য ডাক্তার অপূর্ব মন্ডল অপু আবেগাপ্লুত হয়ে বলেন,
এই নিয়ে চারবার আমাকে পুলিশ এবং সাংবাদিকের হয়রানি করলো। আমার আপন কাকা ডাক্তার সুখেন্দ্র মন্ডল, আমি এখানে চেম্বার করছি বিধায় তার যত অভিযোগ, সে বারবার আমার সার্টিফিকেট আছে কি আছে না সে সাংবাদিক আনছে। এমনকি এখন সুখেন ডাক্তার পাশাপাশি তার পুত্র সাবরেজিস্ট্রার প্রদীপ বিশ্বাস সে এগুলো করতেছে। প্রদীপ বিশ্বাস কেন আমার বিরুদ্ধে করতেছে? এলাকায় সমাজ নিয়ে দুটো দল তৈরি হয়েছে, একটা হলো অরবিন্দ চৌধুরী, একটা হলো প্রদীপ বিশ্বাস। আমি অরবিন্দ চৌধুরীর পক্ষে আছি। কেন আছি? আমাদের বাড়ি এই সামাজিক ধরনের সমাজের প্রতিটা গ্রুপ হয়ে গেছে, প্রতিটা ফ্যামিলিতে গ্রুপ হয়ে গেছে, আমাদের বংশে দুটো গ্রুপ হয়ে গেছে। আমাদের বংশের লোক মারা গেলে আমরা হিন্দু সম্প্রদায়ের লোক, আমরা গুরুদশা বলে গুরুদশা পালন করি, মানে মাছ মাংস খাই না। তো এইভাবে দেখা গেছে যে মাছ মাংস না খেলে তেরো দিনের দিন অনুষ্ঠান করতে হয়, মানে সতেরোটি ভোজন খরচ যেটা বলে এটা করতে হয়। কিন্তু সেই অনুষ্ঠানে ওই প্রদীপের প্রদীপের কারণে আমরা অংশগ্রহণ করতে পারি নাই। আমরা সবাই অনুতপ্ত, সবাই ব্যথিত, এর বিশেষ চাই। আর একটা কথা, পরবর্তীতে আর একটা লোক আমাদের বংশে মারা গেছে, সেই অনুষ্ঠানটাও প্রতিটা অনুষ্ঠানে খরচে পাটাপাটি করে মানে ওর পক্ষের লোকজন দুই লাখ টাকা দেয় খরচ করতে। তো আমার বাড়িতে একটা অনুষ্ঠান করছে, করতে গেছিল, আর একটা লোক মারা গেছে। আমার এক চাচা, সে স্বাস্থ্য ভাই আছে, জিজ্ঞেস করতে পারে, সে চাষিও আছে, সে স্বাস্থ্য ভাই চাষি এবং আমাকে বাদ রেখে, আমরা আবার অরবিন্দুর সাইডে আছি, তাদের বাদ রেখে আমাদের বাদ রেখে প্রদীপ টাকা পয়সা দিয়া এই খরচটা সে করায় নেবে। সেখানে আমি বাধা দিয়েছিলাম, বাধা দিয়ে সে কবির হোসেন তিনি এখনো পর্যন্ত সে খরচটা স্থগিত করে রাখছে। এই হলো একটা বড় কারণ, কারণ আমি সে খরচটা করতে দিই নাই। এই জন্য সুখেন ডাক্তার আগে সাংবাদিক আনছে, পুলিশ আনছে, এখন সুখেন ডাক্তারের পাশাপাশি সাব রেজিস্ট্রার প্রদীপ আমারে আমার রুটি রুটি বন্ধ করার জন্য আমার পিছনে লাগছে। আমি সবার কাছে আমার বাবা মারা গেছে, আমার বাবা মারা গেছে, আমার মা, আমার আমার একটা বাচ্চা, আমি তাদের নিয়ে আমি যাতে এদের হয়রানি শিকার না হই, এই সাব রেজিস্ট্রার প্রদীপ বাহিনীর হয়রানি শিকার না হই, এইটা আপনার সবার কাছে অনুরোধ। এবং আমি বারবার হয়রানি হচ্ছি, যদি আমার সত্যতা থাকে তাহলে আমার বিরুদ্ধে কেন বারবার এই হয়রানি করা হচ্ছে, আমি এর বিচার চাই। আর যদি এটা মিথ্যে প্রমাণ হয় তাহলে এই কথিত যে সাংবাদিক আমার হয়রানি করতেছে এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে সেটা আমি আপনাদের মাধ্যমে জানতে চাই।